আজকে আমরা চাকরির পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার শতকরা বা percentage সম্পর্কে শিখব। দেখো, এই ভিডিওতে তোমরা একেবারে বেসিক থেকে তোমরা শিখতে পারবে খুব সহজ পদ্ধতিতে। আশা করি এর থেকে বেসিক পদ্ধতি বা এত সহজে কোনো ভিডিও বা কোনো স্যার তোমাদেরকে বলবে না। তাহলে এখানে দেখো, তোমাদেরকে ছক করে সাজানো আছে সব কিছু। আমরা আলোচনা করব সামান্য ভগ্নাংশ থেকে শতকরায় প্রকাশ, শতকরা বৃদ্ধি হ্রাসের তালিকা, সাধারণ শতকরা নির্ণয়, শতকরা বৃদ্ধি বা হ্রাসের উপর প্রশ্ন, ক্রমিক শতকরা বৃদ্ধি হ্রাস সংক্রান্ত অঙ্ক, শতকরার তুলনা। ঠিক আছে, দেখো যে কোশ্চেনগুলো দেওয়া আছে এগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেই কোশ্চেনগুলোই তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে আমার পার্ট ওয়ান ভিডিও, তারপরে তোমরা part two, part three video পেয়ে যাবে। কিছু কোশ্চেন সলভ করে দিচ্ছি আর কিছু কোশ্চেন তোমাদের নিজেদেরকে হোমওয়ার্কের জন্য আমি ছেড়ে দিচ্ছি। প্রচুর কোশ্চেন দেখো আমি এখানে রেখেছি তোমাদের জন্য, প্রচুর কোশ্চেন রেখেছি একবার বেসিক। পরপর দেখো, তাহলে এখানে দেখো এই যে শতকরার ছকটা আছে, এটা প্রত্যেকে খাতায় লিখে নেবে। এক এক পার্সেন্ট মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে শতকরায় প্রকাশ করতে গেলে একশো দ্বারা গুণ, আর শতকরা তুলতে গেলে একশো দ্বারা ভাগ। বেশি সূত্র আমি বলছি না, কিছু ইনফরমেশনের উপরেই দেখো আমরা অঙ্কগুলো করব, যেখানে তো প্রয়োজন সেখানে আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখানে দেখো এক্স পার্সেন্ট বৃদ্ধি, তাহলে এক্স পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে একশো প্লাস এক্স এত পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি মানে কি জানি একশো দশ। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কি জানি একশো কুড়ি। তিরিশ পার্সেন্ট বৃদ্ধি একশো তিরিশ। তাহলে বৃদ্ধি হলে একশোর সাথে যোগ আর হ্রাস হলে একশো। বারো পূর্ণ একের দুই পার্সেন্ট মানে কি জানি, এমনিতে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে এখানে এসছে একশো বারো পয়েন্ট ফাইভ। যদি এখানে বলা হয় ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, ষোলো তিন আটচল্লিশ মানে পঞ্চাশ বাই তিন। তাহলে এখানে দেখো একশো যদি যোগ করা হয়, একশো যোগ করলে আমরা পাবো তিনশো, তিনশো পঞ্চাশ বাই তিনশো, তিনশো পঞ্চাশ বাই তিনশো। আবার যদি বলি এক্স পার্সেন্ট হ্রাস, তার মানে আসছে একশো মাইনাস এক্স, বৃদ্ধি হলে একশোর সাথে যোগ, হ্রাস পেলে একশো থেকে। দশ পার্সেন্ট হ্রাস মানে আসছে নব্বই পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট হ্রাস মানে এখানে আসছে আশি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট হ্রাস মানে আসছে সত্তর পার্সেন্ট। আবার যদি বলা হয় পঁচিশ পার্সেন্ট হ্রাস, তারপরে পঁচাত্তর পার্সেন্ট। এখানে যদি বলা হয় সাড়ে বারো পার্সেন্ট হ্রাস, তাহলে একশো মাইনাস বারো পয়েন্ট ফাইভ, তো এখানে পাঁচ আসছে তিন সাত, আর এখানে আসছে দুই, তার মানে সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এভাবে তোমরা শতকরা বৃদ্ধি আর শতকরা হ্রাসের একটা লিস্ট করে নেবে, যত যা percentage তোমরা বইয়ে দেখতে পাবে সেগুলোর উপর বেস করে। এর পরের ইনফরমেশন কি আছে দেখি। দেখো নিচের ভগ্নাংশগুলিকে শতকরা হারে প্রকাশ করে। তাহলে এগুলো দেখো সাত পূরণ একের চার, একে শতকরায় প্রকাশ করতে গেলে কি করবে? তাহলে শতকরা যদি প্রকাশ করতে হয় তাহলে একশো দ্বারা গুণ, আর শতকরা তুললে একশো দ্বারা ভাগ। তাহলে এখানে শতকরায় প্রকাশ করছি সাত চারে আঠাশ, উনত্রিশ বাই চার। শতকরায় প্রকাশ করতে হলে একশো দ্বারা গুণ, এবার কাটাকাটি করো, চার পঁচিশ এসে, আর পঁচিশ আর উনত্রিশে গুণ করো, পঁচিশ উনত্রিশে গুণ করলে এসে সাতশো পঁচিশ পার্সেন্ট। আবার দেখো পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বাই পাঁচ, তাহলে সাতাশ বাই পাঁচ ইন্টু হান্ড্রেড, তাহলে পাঁচ কুড়িশো, সাতাশ দুগুণে চুয়ান্ন, পাঁচশো চল্লিশ পার্সেন্ট। আবার জিরো পয়েন্ট থ্রি ফাইভকে যদি আমি শতকরায় প্রকাশ করি তাহলে এখানে zero point three five into hundred, তাহলে এখানে আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট। সিক্স পয়েন্ট টু ফাইভকে যদি শতকরায় প্রকাশ করি একশো দ্বারা গুণ, শতকরায় প্রকাশ করতে গেলে একশো দ্বারা গুণ, ছশো পঁচিশ পার্সেন্ট। আবার জিরো পয়েন্ট থ্রি তার বার পৌনাপৌনি, তার মানে এখানে three by nine into hundred, তাহলে এখানে আসছে কত, তিন তিরিখকে নয়, একশো বাই তিন এত পার্সেন্ট, বা তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এভাবে তোমরা বাকি তিনটা শতকরায় প্রকাশ করবে। পরে দেখো নিচের শতকরা হারগুলিকে ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট মানে আমরা কি জানি পঁয়ত্রিশ বাই হান্ড্রেড। তাহলে শতকরায় প্রকাশ করলে একশো দ্বারা গুণ, আর শতকরা তুললে, শতকরা বা percentage চিহ্নটা তুললে একশো দ্বারা ভাগ। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি, তাহলে এখানে আসছে সাত বাই কুড়ি, ছয় পূর্ণ দুইয়ের তিন, ছ তিনে আঠেরো, কুড়ি বাই তিন। আবার দেখো percentage তুলছি, তাহলে ওয়ান বাই হান্ড্রেড, কুড়ি পঁচিশ কাটাকাটি করে, তাহলে এখানে আসছে একের পনেরো। আর পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ বাই হান্ড্রেড, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ কুড়ি নয়ের কুড়ি। এভাবে তোমরা বাকিগুলোকে শতকরা থেকে ভগ্নাংশে পরিণত করবে। আমরা আস্তে আস্তে মেন কোশ্চেনের দিকে যাই। দেখো শতকরা হার নির্ণয় করতে হবে ছয় বাই ছয় is to পঁচিশ, তাহলে ছয় is to পঁচিশ মানে হচ্ছে ছয় বাই পঁচিশ, ছয় বাই পঁচিশ ইন্টু হান্ড্রেড, পঁচিশ চারি ছয় চারি চব্বিশ পার্সেন্ট। তাহলে এখানে দুই বাই দুই বাই পাঁচ শতকরায় প্রকাশ করবে ইন্টু হান্ড্রেড করে, চার বাই পনেরো একে শতকরায় প্রকাশ করবে ইন্টু হান্ড্রেড হান্ড্রেড করে। এবার দেখো এই কোশ্চেনগুলো আমার বিভিন্ন পরীক্ষায় এসেছে, এই ছোট ছোট কোশ্চেনগুলো কিন্তু আসছে পরীক্ষা। এক টাকা পঁচিশ পয়সা পাঁচ টাকার কত শতাংশ? তাহলে এক টাকা পঁচিশ পয়সাকে যদি পুরোটা টাকায় ট্রান্সফার করো ওয়ান পয়েন্ট টু ফাইভ টাকা, পাঁচ টাকা, তাহলে যার সাপেক্ষে শতকরা নির্ণয় করা হবে সে নিচে, আর যার শতকরা নির্ণয় করা হবে সে উপরে। তাহলে এখানে দেখো পাঁচ কুড়ি, এবার দেখো শূন্য, পাঁচ দুগুণে দশ, বারো দুগুণে চব্বিশ, আর একটা পঁচিশ, তাহলে এখানে দশমিক দু হচ্ছিল, তাহলে অ্যান্সার হয়ে গেল পঁচিশ পার্সেন্ট। থ্রি পয়েন্ট ফাইভ মিলিলিটারের কত শতাংশ দেড়শো মিলিলিটার? তাহলে দেড়শো মিলিলিটার থ্রি পয়েন্ট ফাইভ লিটারের কত শতাংশ? তাহলে পুরোটাকে মিলিলিটার প্রকাশ করে দাও, তাহলে দেড়শো থ্রি পয়েন্ট ফাইভ, লিটার থেকে মিলিলিটারে গেলে আমরা এক হাজার গুণ করবো, আর শতকরায় প্রকাশের জন্য একশো। তাহলে এখানে দেখো একটা দশমিক তুলছি, একটা শূন্য কাটছি, এক দুই এক দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো, তিরিশ বাই সাত পার্সেন্ট, তিরিশ বাই সাত পার্সেন্ট। এটা কত পূর্ণ কত তোমরা সেটা বার করো। চার ঘন্টা তিরিশ মিনিট এক দিনের কত শতাংশ? তাহলে চার ঘন্টা তিরিশ মিনিট মানে ফোর পয়েন্ট ফাইভ ঘন্টা, একদিন মানে হচ্ছে চব্বিশ ঘন্টা ইন্টু হান্ড্রেড। ক্যালকুলেশন করবে কত অ্যান্সার আসছে। তাহলে একটা দশমিকের জন্য শূন্য কাটে। এক কুইন্টাল পঁচিশ কেজি দু টনের কত শতাংশ? তাহলে এক কুইন্টাল মানে হচ্ছে একশো কেজি, আর পঁচিশ কেজি মানে একশো পঁচিশ কেজি টোটাল, আর দু টন, তাহলে এক টন মানে এক হাজার কেজি, তা দু টন মানে আসছে দু হাজার কেজি ইন্টু হান্ড্রেড। ক্যালকুলেশন করবে কত শতাংশ আসছে। একটি সংকর ধাতুতে দশ গ্রাম তামা, কুড়ি গ্রাম টিন, কুড়ি গ্রাম রূপা, ধাতুটিতে কত শতাংশ তামা আছে? তাহলে ধাতু এই যে সংকর ধাতুটা টোটাল কত গ্রাম আছে? কুড়ি, কুড়ি চল্লিশ আর দশে পঞ্চাশ গ্রাম, তাহলে মোট ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। তামা কত? তামা হচ্ছে দশ গ্রাম, তাহলে দশ ডিভাইড বাই পঞ্চাশ ইন্টু হান্ড্রেড। তামার percentage মোট তামা বাই মোট ধাতু ইন্টু হান্ড্রেড, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ দুগুণে একশো, তাহলে এখানে তামা আছে কুড়ি পার্সেন্ট। পরের কোশ্চেন কি আছে?
দুশো পঞ্চাশের পঁয়তাল্লিশ পার্সেন্ট সমান কত? খুবই সহজ, দুশো পঞ্চাশের পঁয়তাল্লিশ পার্সেন্ট, দুশো পঞ্চাশ ইন্টু পঁয়তাল্লিশ বাই হান্ড্রেড, ক্যালকুলেশন করবে তোমরা, তোমাদের এগুলো ছেড়ে দিচ্ছি আমি, শুধুমাত্র দু একটা কোশ্চেন করব। চারশো তিরিশ পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট, তাহলে চারশো তিরিশ পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট অ্যান্সার করবে। দুশো আশির পঁয়তাল্লিশ পার্সেন্ট প্লাস দুশো চারশো পঞ্চাশের আঠাশ পার্সেন্ট, দুশো আশির পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ বাই হান্ড্রেড, একশো টাকার পাঁচ, এখানে তারপর দেখো প্লাস দিয়ে চারশো পঞ্চাশ ইন্টু আঠাশ বাই হান্ড্রেড ক্যালকুলেশন করব। তাহলে একশো টাকার পাঁচ পার্সেন্ট, একশো ইন্টু পাঁচ বাই হান্ড্রেড, আবার পাঁচ টাকার একশো পার্সেন্ট, পাঁচ ইন্টু একশো বাই একশো, টোটাল কত আসছে বার করবে। ঠিক আছে, দেখো প্রত্যেকটা সেম কোশ্চেন, খুবই সহজ, এগুলো তোমরা নিজেরা অ্যান্সার করো, এই কমেন্টে জানাও। তোমাদের পিডিএফটাও দেওয়া হবে, গ্রুপে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আমি দিয়ে দেবো কমেন্টে। এরপরের কোশ্চেন দেখো, একটি সংখ্যা তেষট্টি পার্সেন্ট হলো তিনশো পনেরো, সংখ্যাটি কত? তাহলে এখানে দেখো তেষট্টি পার্সেন্ট মানে আসছে তিনশো পনেরো, তাহলে এক পার্সেন্ট সমান কত আর হান্ড্রেড পার্সেন্ট সমান, তেষট্টি পাঁচে হচ্ছে তিনশো পনেরো, তাহলে এক পার্সেন্ট সমান পাঁচ, হান্ড্রেড পার্সেন্ট সমান আসছে পাঁচশো। এভাবে খুব সহজে বার করতে পারবে। বা তিনশো পনেরো ইন্টু একশো বাই তেষট্টি, পূর্বে গেলে একশো উপরে হয় আর সামনে গেলে একশো নিচে হয়, এই ইনফরমেশনের সাহায্যও করতে পারো। কোশ্চেন নাম্বার টু, একটি সংখ্যা কোনো সংখ্যা ছাপ্পান্ন পার্সেন্ট সত্তর হলে সংখ্যাটি কত? ছাপ্পান্ন পার্সেন্ট মানে হচ্ছে সত্তর, সংখ্যাটা কত? তোমরা এখানে অ্যান্সার বার করবে। একটি সংখ্যাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যাটি হয় নব্বই, তাহলে একটি সংখ্যাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তার মানে একশো কুড়ি সমান নব্বই, একশো কুড়ি সমান নব্বই, একে কত আর একশো কত, নব্বই বাই একশো কুড়ি, আর একশো কত, হান্ড্রেড পার্সেন্ট সমান কত, এখানে নব্বই বাই একশো কুড়ি ইন্টু হান্ড্রেড ক্যালকুলেশন করবে, তাহলেই অ্যান্সার। কোনো সংখ্যাকে দশ পার্সেন্ট হ্রাস করলে তিরিশ হয়, তা দশ পার্সেন্ট হ্রাস মানে নব্বই, নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মানে আসছে তিরিশ, এক পার্সেন্ট সমান কত, তিরিশ বাই নব্বই, আর হান্ড্রেড পার্সেন্ট সমান কত ইন্টু হান্ড্রেড। একটি সংখ্যাকে একটি সংখ্যাকে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি করলে বৃদ্ধিপ্রাপ্ত হয় একাশি, তাহলে তিরিশ পার্সেন্ট বৃদ্ধি মানে কত? একশো তিরিশ। তাহলে একশো তিরিশ মানে আসছে একাশি, এক পার্সেন্ট সমান কত আর হান্ড্রেড পার্সেন্ট সমান কত? এভাবে তোমরা উত্তরগুলো বার করবে নিজেরা। পরে দেখো কোন কোন সংখ্যা থেকে তার চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল তিনশো হয়। তাহলে এখান থেকে চল্লিশ পার্সেন্ট যদি বিয়োগ করা হয় বিয়োগফল তিনশো হয়। তো সংখ্যাটা যদি আমার হান্ড্রেড পার্সেন্ট হয়, চল্লিশ পার্সেন্ট যদি বিয়োগ করা হয় তাহলে ষাট পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট মানে আসছে তিনশো। তাহলে এক পার্সেন্ট সমান কত আর হান্ড্রেড পার্সেন্ট সমান কত? এভাবে তোমরা নিজেরা ক্যালকুলেশন করো। একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট ওই সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে পনেরো কম। তাহলে এই যে পঁচিশ আর তিরিশ দুটোর গ্যাপ কত? পাঁচ। তাহলে পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পনেরো, এক পার্সেন্ট মানে কত? পাঁচ তিনে পনেরো। সংখ্যাটি কুড়ি পার্সেন্ট সমান কত? তাহলে কুড়ি পার্সেন্ট মানে আসছে কত? ষাট। অ্যান্সার হয়ে গেল। যখন কোনো সংখ্যা চল্লিশ পার্সেন্টের সঙ্গে বিয়াল্লিশ যোগ করা হয় তখন সেই সংখ্যাটি পাওয়া যায়। যখন কোনো সংখ্যা চল্লিশ পার্সেন্টের সঙ্গে বিয়াল্লিশ যোগ করা হয় তখন সেই সংখ্যাটি পাওয়া যায়। তার মানে এক যোগ করলে বিয়াল্লিশ হয়, তার মানে একশো আর চল্লিশের পার্থক্য কত? ষাট। ষাট পার্সেন্ট মানে হচ্ছে বিয়াল্লিশ, এক পার্সেন্ট সমান কত? বিয়াল বিয়াল্লিশ বাই ষাট। আর হান্ড্রেড পার্সেন্ট সমান কত? হান্ড্রেড গুণ করে দাও, শূন্য শূন্য সাত ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে সংখ্যাটা হয়ে যাচ্ছে সত্তর। এক ব্যক্তি রাজ্য লটারিতে ষাট হাজার টাকা জেতেন, সরকার কর হিসাবে পঁয়ত্রিশ পার্সেন্ট কেটে নিয়েছে, তিনি হাতে কত পাবেন? তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি কেটে নেয় তাহলে আমার হাতে পাচ্ছি কত? হাতে পাচ্ছি এখানে চার পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে এখানে ষাট হাজারের পঁয়ষট্টি পার্সেন্ট বের করে নাও, তাহলে অ্যান্সার হয় শূন্য ছ পাঁচে তিরিশ, আবার ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর তিন উনচল্লিশ হাজার। এভাবে দেখো তোমরা নিজেরা পারবে, খুবই সহজ, জটিলতার কিছু নেই। দেখো ক্রমিক শতকরা বৃদ্ধি বা হ্রাস সংক্রান্ত অঙ্ক। একটি সংখ্যাকে প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি ও পরে আরো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলে মোটের উপর শতকরা কত বৃদ্ধি পাবে? তা দেখো একশোর উপর অ্যাপ্লাই করো, দশ পার্সেন্ট বৃদ্ধি, একশোর উপর দশ পার্সেন্ট বৃদ্ধি মানে কত? একশো দশ বাই হান্ড্রেড। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কত? একশো কুড়ি বাই হান্ড্রেড। এবার ক্যালকুলেশন করো, দুটো শূন্য কাটো, তাহলে এগারো বারো একশো বত্রিশ, তাহলে মানটা যদি একশো থেকে বেশি হয় তাহলে বৃদ্ধি বলবো, তাহলে একশো বত্রিশ একশো থেকে বত্রিশ বেশি, তাহলে এখানে বৃদ্ধি আসছে বত্রিশ পার্সেন্ট। সেম পদ্ধতি একশোর উপর অ্যাপ্লাই করো, বা দুটো যদি পরপর বৃদ্ধি হয় তাহলে আমরা X plus Y plus X Y by hundred এই সূত্রটাও অ্যাপ্লাই করতে পারি। যদি সূত্র মনে রাখতে না পারো, একশোর উপর বৃদ্ধি বললে বৃদ্ধি বা হ্রাস হলে হ্রাস। সাতের কোশ্চেনটা তোমরা কত আসছে অ্যান্সার কমেন্টে জানাবে। পরের question, question number ten, page number টেনে রাহুলের বেতন প্রথম বছর পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, পরের বছর পনেরো পার্সেন্ট হ্রাস পায়, তাহলে মোটের উপর শতকরা বেতন বৃদ্ধি বা হ্রাস কত? তাহলে একশোর উপর অ্যাপ্লাই করো কোশ্চেন নাম্বার এইট এরটা। তাহলে একশোর উপর পনেরো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশো পঁচিশ বাই হান্ড্রেড, আবার পনেরো পার্সেন্ট হ্রাস মানে পঁচাশি বাই হান্ড্রেড। তাহলে একশো একশো কাটো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে, তাহলে এখানে পঁচাশি আর পাঁচে গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশ আর আট পাঁচে চল্লিশ, চারশো পঁচিশ ডিভাইড বাই চার, তাহলে এখানে আসছে চার, চার একে চার শূন্য, চার ছয় চব্বিশ, তাহলে একের চার আসছে পরে পয়েন্ট টু ফাইভ, তাহলে এখানে শতকরা বৃদ্ধি কত আসছে সিক্স পয়েন্ট টু ফাইভ, তাহলে একশো বিয়োগ করবে সিক্স পয়েন্ট টু ফাইভ বৃদ্ধি। এছাড়া তোমরা সূত্র কি অ্যাপ্লাই করবে, এক্স পার্সেন্ট বৃদ্ধি, ওয়াই পার্সেন্ট হ্রাস, আর X Y plus minus minus, X minus Y minus X Y by hundred, তাহলে বৃদ্ধি হলে প্লাস, হ্রাস হলে মাইনাস, মোটের উপর এখানে বের করবে। পরের কোশ্চেন কি আছে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস করা হয়, তবে বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল। দেখো একক থেকে বর্গ একক যদি যায়, তাহলে একক থেকে বর্গ একক, একক থেকে বর্গ একক, তাহলে একক থেকে বর্গ একক মানে দুটো এককের গুণফল, তাহলে কুড়ি পার্সেন্ট হ্রাস করা হচ্ছে, তাহলে একশোর উপর দুবার অ্যাপ্লাই করো, তাহলে একশো ইন্টু কুড়ি পার্সেন্ট হ্রাস মানে আশি বাই হান্ড্রেড, আশি বাই হান্ড্রেড, একশো একশো কত আট আটটে চৌষট্টি, তাহলে একশো থেকে কত কম, তাহলে একশো মাইনাস চৌষট্টি, তার মানে এখানে ছত্রিশ পার্সেন্ট, ছত্রিশ পার্সেন্ট তোমার হ্রাস পাচ্ছে।
দুটো যদি হ্রাস পায় তাহলে তোমরা এখানে minus X minus Y minus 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 plus X Y by hundred এই সূত্র অ্যাপ্লাই করতে পারো। কুড়ি কুড়ি চল্লিশ, আর এখানে আসছে চার। তা সেম কোশ্চেন, একটা উচ্চতার ব্যাসার্ধ আছে এগারো পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট, তাহলে ক্ষেত্রফল, তাহলে একক থেকে বর্গ একক মানে দুটো এককের গুণফল, দুটো এককের গুণফল হলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করতে পারবো। পরের পেজে কি আছে, একটি ঘনকের প্রতিটি বাহুর ধার তিরিশ পার্সেন্ট হ্রাস করা হয়, তাহলে প্রতিটি বাহু, তাহলে ঘনক মানে তিনটা ধার, মানে একক থেকে ঘন একক, তাহলে একক থেকে যদি ঘন একক, তাহলে ঘন একক মানে তিনটা এককের গুণফল, ঘন একক মানে তিনটা এককের গুণফল, তাহলে একশোর উপর তিনবার অ্যাপ্লাই করো, তিরিশ মানে সত্তর বাই হান্ড্রেড, সত্তর বাই হান্ড্রেড ইন্টু সত্তর বাই হান্ড্রেড। এখানে ক্যালকুলেশন করো, এক দুই তিন, এক দুই তিন, তাহলে সাতের কিউব তিনশো তেতাল্লিশ ডিভাইড বাই টেন, তাহলে এখানে আসছে চৌত্রিশ পয়েন্ট থ্রি, তাহলে একশো থেকে কত কম, একশো মাইনাস চৌত্রিশ পয়েন্ট, তাহলে এখানে আসছে সাত পাঁচ, আর এখানে চার ছয়, sixty five point seven percent হ্রাস পাচ্ছে। এরকম দেখো দশ কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট বৃদ্ধি, চোদ্দোর কোশ্চেনটা খুবই সহজ, একশোর উপর দশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশো দশ বাই হান্ড্রেড, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি একশো কুড়ি বাই হান্ড্রেড, আবার তিরিশ পার্সেন্ট হ্রাস মানে সত্তর বাই হান্ড্রেড, একশোর উপর অ্যাপ্লাই করে ক্যালকুলেশন করে অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন, খুব সুন্দর কয়েকটা কোশ্চেন দেখো এখানে দেওয়া আছে শতকরার তুলনা থেকে, পরীক্ষা এখান থেকে একটা কোশ্চেন আসেই আসে। দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার চেয়ে যথাক্রমে পঁচিশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট কম। প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, ভালোভাবে দেখো আর কোনোদিন ভুল হবে না। তার তৃতীয় সংখ্যাটা কত? একশো। তা দুটো সংখ্যা পঁচিশ আর কুড়ি কম, তাহলে এটা পঁচিশ কম মানে প্রথমটা পঁচাত্তর আর দ্বিতীয়টা আশি, তাহলে এদের মধ্যে পার্থক্য কত? পাঁচ। এবার দেখো এক নম্বর প্রশ্নের আমরা উত্তর এখানে কিভাবে করছি। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা শতকরা কত? তাহলে দেখো যা শতকরা বের করব সে উপরে, যা সাপেক্ষে বের করবো সে নিচে। তাহলে প্রথম সংখ্যাটা শতকরা দ্বিতীয় সংখ্যার সাপেক্ষে, তাহলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার শতকরা কত? তাহলে পঁচাত্তর বাই আশি ইন্টু ক্যালকুলেশন করো, অ্যান্সার হয়ে গেল। দুই চারে আট, দু পাঁচে দশ, এখানে পাঁচ পাঁচে পঁচিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ ডিভাইড বাই চার, এত পার্সেন্ট। তাহলে এখানে অ্যান্সার আসছে চার নয় ছত্রিশ, চার তিনে বারো, তিরানব্বই পূর্ণ চার পার্সেন্ট। দুইয়ের কোশ্চেনটা কি বলা আছে? দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার শতকরা কত? তাহলে দ্বিতীয়টা কত আছে? আশি, প্রথম কত আছে? পঁচাত্তর ইন্টু হান্ড্রেড। ক্যালকুলেশন করো, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে আট চারে বত্রিশ, তিনশো কুড়ি ডিভাইড বাই তিন, এত পার্সেন্ট। তিন একে তিন, তিন ছয় আঠারো, একশো ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট অ্যান্সার হয়ে গেল। তারপর দেখো তিনের কোশ্চেন, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা শতকরা কত কম? তাহলে কম বললে বেশির সাপেক্ষে শতকরা, বেশি বললে কমের সাপেক্ষে। তাহলে কম বেশিটা কত? পাঁচ। শতকরা কত কম? বেশি সংখ্যার সাপেক্ষে, কম বললে বেশির সাপেক্ষে, বেশি বললে কমের সাপেক্ষে। বা দুই চারে আট, দু পাঁচে দশ, তাহলে পঁচিশ বাই চার পার্সেন্ট, পঁচিশ বাই চার, তাহলে এখানে ছয় চারে চব্বিশ, ছয় পূর্ণ এক এক চার পার্সেন্ট। চার নম্বর, দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যা শতকরা কত বেশি? তা দ্বিতীয়টা বেশি কত? পাঁচ বেশি। তাহলে কম কত? তাহলে বেশি বললে কমের সাপেক্ষে শতকরা। তো পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে চার পাঁচে কুড়ি বাই তিন, তিন ছয় আঠারো, ছয় পূর্ণ দুই তিন পার্সেন্ট। সেম পদ্ধতি, পরেরটাও দেখো, শতকরা কম এটা বেশি। এ ও বি এর বেতন সি এর তুলনায় যথাক্রমে কুড়ি ও পঁচিশ পার্সেন্ট কুড়ি ও পঁচিশ পার্সেন্ট বেশি। তাহলে এ এর বেতনটা, এ আর বি এর বেতনটা সি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তার মানে এ এর একশো কুড়ি আর বি এর একশো পঁচিশ। তাহলে কম বেশি কত আছে? কুড়ি পঁচিশ মানে পাঁচই আছে। এক নম্বর কোশ্চেনের উত্তর আমরা পেয়ে যাব। এর বেতন বি এর বেতনের কত শতাংশ? তাহলে এর বেতনটা বি এর বেতনের কত শতাংশ? তাহলে A by B into hundred, A by B into hundred. Calculation সহজেই আছে, তোমরা এই উত্তর কমেন্টে জানাবে। দুইয়েরটা, বি এর বেতন এর বেতনের কত শতাংশ? তাহলে বি এর বেতন বি এসছে একশো পঁচিশ, এ এসছে একশো কুড়ি ইন্টু হান্ড্রেড। এরও উত্তর তোমরা কমেন্টে জানাবে। তিন নম্বরে, এর বেতন বি এর বেতনের কত শতাংশ কম? তাহলে কম পাঁচ, তাহলে কম বললে বেশির সাপেক্ষে, বেশি বললে কমের সাপেক্ষে। পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে এমনিতে চার পার্সেন্ট কম।
চার নম্বর কোশ্চেন, বি এর বেতন এর বেতনের কত শতাংশ বেশি? তাহলে কম বেশিটা পাঁচ, তাহলে বেশি বললে কমের সাপেক্ষে, ডিভাইড বাই একশো কুড়ি ইন্টু হান্ড্রেড, ক্যালকুলেশন করো, শূন্য শূন্য কাটো, দু ছয় বারো, দু পাঁচে দশ, এখানে আসছে পঁচিশ বাই ছয়, ছয় চারি চব্বিশ, চার পূর্ণ এক ছয় পার্সেন্ট। তো তোমাদের জন্য কোশ্চেন আমি রেখে দিচ্ছি এখানে, কোশ্চেনগুলো দেখে নাও। কবিতা রায় সবিতা রায় অপেক্ষা দশ পার্সেন্ট বেশি, সবিতা রায় কবিতা রায় অপেক্ষা কত কম পারবে? তাহলে এখানে কবিতা আর ববিতা, তাহলে কবিতা রায়টা সবিতা রায় অপেক্ষা দশ পার্সেন্ট বেশি, তাহলে কবিতারটা হচ্ছে দশ পার্সেন্ট বেশি একশো দশ, এর একশো, তাহলে দশ বেশি, তাহলে কম বলেছে বেশি সাপেক্ষে, তাহলে দশ ডিভাইড বাই একশো দশ ইন্টু হান্ড্রেড, অ্যান্সার হয়ে গেল। এভাবে করবে তোমরা। এক্স এর উপার্জনের এক্স এর উপার্জন ওয়াই এর উপার্জনের থেকে, এটা ওয়াই দিবে এখানে, ওয়াই এর উপার্জনের থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে সেম, তাহলে এক্স এর থেকে ওয়াই এর উপার্জন কত শতাংশ কম? ওই আগের মতনই। অনুপের বেতন বরুণের থেকে তিরিশ পার্সেন্ট বেশি, বরুণের বেতন অনুপের থেকে কত শতাংশ কম? আগের মতনই। যদি এর বেতন বি এর বেতনের থেকে পঁচিশ পার্সেন্ট কম হয়, তবে বি এর বেতন এর বেতনের থেকে শতকরা কত বেশি? কুড়ি এক কুড়িটা করি, উনিশেরটাই করি, অনুপ আর এখানে আসছে বরুণ, তাহলে অনুপের বেতন বরুণের থেকে তিরিশ পার্সেন্ট বেশি, তাহলে অনুপের বেতনটা বরুণের থেকে তিরিশ পার্সেন্ট বেশি, তিরিশ বেশি, তাহলে কম বলেছে বেশির সাপেক্ষে, বেশি বললে কমের সাপেক্ষে, বের করবে। যদি এর বেতন বি এর বেতন পঁচিশ পার্সেন্ট কম, এ বি এর বেতনটা বি এর বেতন থেকে পঁচিশ পার্সেন্ট কম, পঁচাত্তর একশো পঁচিশ কম, তাহলে কত বেশি? তাহলে বেশি বলেছে মানে কমের সাপেক্ষে, পঁচাত্তর বাই পঁচিশ ইন্টু হান্ড্রেড, অ্যান্সার বের করবো। এক্স এর উপার্জন ওয়াই এর উপার্জনের থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, এক্স এরটা ওয়াই এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে একশো একশো পঁচিশ, তাহলে কত বেশি? পঁচিশ বেশি, তাহলে কত কম? কম বললে বেশির সাপেক্ষে, দেখো একশো সাপেক্ষে তো হবে না, এটুকু মাথায় রাখবে, পঁচিশ বাই একশো পঁচিশ ইন্টু।